আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কোরআন থেকে নেওয়া ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি পড়ার মাধ্যমে আপনি মহান আল্লাহ তাআলার কাছে প্রিয় মানুষ হতে পারবেন এবং যে কোনো জ্ঞান বৃদ্ধি করতে পারবেন। তাই অবশ্যই সবাই এই ছোট্ট দোয়াটি নিয়মিত পাঠ করবেন, ইনশাআল্লাহ জ্ঞান বৃদ্ধি এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রিয় মানুষ হতে পারবেন। দোয়াটি হচ্ছে রাব্বি জিদনি ইলমা। এই ছোট্ট দোয়াটি তিনটি শব্দে, রাব্বি জিদনি ইলমা। অবশ্যই সবাই নিয়মিত পাঠ করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমার জ্ঞান এবং বোঝার ক্ষমতা বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ। এই দোয়াটির ফজিলত, এই দোয়াটি নিয়মিত পাঠ করলে জ্ঞান বৃদ্ধি পায় এবং পড়াশোনা ও যে কোনো কাজ সহজ হয়ে যায়, মনের অন্ধকার দূর হয়ে যায় এবং মহান আল্লাহ তাআলার প্রিয় মানুষ হওয়া যায়। তাই অবশ্যই সবাই নিয়মিত অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ বেশি উপকার পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক আর এমনই নতুন নতুন Islamic video পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।